থেকে মনিটাইজেশন ইনকাম বাদ দেন বাদ দেন, আর করা লাগবে না। কেন ইউটিউব থেকে এখন মনিটাইজেশনের যে আপডেটটি দিতেছে, যে আপডেটের মাধ্যমে খুব সহজে যে ইনকামটা আপনি করতেন এখন অনেক টাফ হয়ে গেছে। কেন বললাম, চলেন ভিডিওতে বলছি। আমরা সবাই জানি আমার ইউটিউবের মনিটাইজেশন অন করার জন্য এক হাজার সাবস্ক্রাইবার বা চার হাজার ওয়াচ টাইম এবং টু স্টেপ ভেরিফিকেশন গাইডলাইন এইটি কিন্তু মেনে আমাদের কাজ করতে হয়, তখনই কিন্তু আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়। কিন্তু ইউটিউবের যে মনিটাইজেশন আপডেট আসে সেটা হলো অ্যাডভান্স ফিউচার। হ্যাঁ বন্ধুরা, অ্যাডভান্স ফিউচার অন না থাকে তাহলে কিন্তু এটাতে আপনি ইনকাম করবেন, প্লাস কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ হবে না। এখন এই যে অ্যাডভান্স ফিউচারটা আসে এটা কিভাবে আপনি অন করতে হবে, এই আপডেটটা কি, বিস্তারিত সব কিছু কিন্তু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন এই অ্যাডভান্স ফিচারটা কিন্তু সবার চ্যানেলেই অলরেডি সাথে সাথে দিয়ে থাকে এবং এই ফিচারটাকে আপনি অন করতে হবে। এবং কিভাবে অন করবেন, যদি অন না করেন তখন কিন্তু ইউটিউবের যে মনিটাইজেশন এটা আপনি কখনোই অ্যাপ্লাই করতে পারবেন না। এটার জন্য অবশ্যই অতি ফাস্ট আপনাকে যে ক্রাইটেরিয়াটা আছে চার হাজার ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার, তারপরে যে গাইডলাইনটি আছে এটি সব ফিল আপ করার পরে আপনাকে কিন্তু অ্যাডভান্স ফিচারটা অন করতে হবে। এবং অ্যাডভান্স ফিচারটা কীভাবে অন করবেন এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা এই ভিডিওটা দেখবেন। দেখ চলুন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
যে কাজটা করতে হবে আপনাকে চলে আসতে হবে আপনার চ্যানেলের ড্যাশবোর্ডে। দেখেন আমি কিন্তু অলরেডি আমার চ্যানেলের ড্যাশবোর্ডে চলে আসলাম। আসার পর নিচে একটা অপশন আপনি দেখতে পারবেন, এটা হলো সেটিংস। এখানে দেখতে পারতেছেন এই যে সেটিংসটা, হ্যাঁ আপনাকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করলেই আপনার সামনে কিন্তু চ্যানেল একটা অপশন চলে আসবে, এই যে চ্যানেল, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে আপনি একটা অপশন দেখতে পারবেন, সেটা হলো অ্যাডভান্স সেটিংস। এই অ্যাডভান্স সেটিংসে আপনি যখন এই এখানে আপনি এখানে আপনাকে ক্লিক করতে হবে হলো ফিউচার এলিজিবিলিটি। যখন আপনি ফিউচার এলিজিবিলিটিতে ক্লিক করবেন তখনই কিন্তু আপনার সামনে দেখবেন হলো তিনটা অপশন, একটা দেখতে পারতেছেন স্ট্যান্ডার্ড ফিউচার, একটা দেখতে পাচ্ছেন ইন্টারমিডিয়েট ফিউচার, একটা হলো এই যে অ্যাডভান্স ফিউচার। এখানে কিন্তু আপনাকে কাজটা করতে হবে, যেটা না করলে আপনার চ্যানেল মনিটাইজ হবে না। আমি যখন এখানে ক্লিক করব, দেখেন আমি আপনাদেরকে দেখাই, আমার অলরেডি কিন্তু এখানে সব কিছু ভেরিফাই করা আছে। এখানে একটা অপশন কিন্তু আপনাকে দেখতে হবে, সেটা হলো যে এই যে ভিডিও ভেরিফিকেশন না, আপনি এখানে দেখতে পাচ্ছেন বিলেট আইডি, হ্যাঁ এই এই যে এখানে কিন্তু আমার ভেরিফাই করা আছে, কিন্তু আপনার এখানে ভেরিফাই করা থাকবে না। এখানে তারা কিন্তু অলরেডি লিখে দিচ্ছে আপনাকে, আপনি দেখতে পাচ্ছেন এখানে সব কিছু আপনাদেরকে তারা লিখে দিচ্ছে সব কিছু। এই জিনিসটা আপনি পড়ে নেবেন। আর এখানে আপনার এনাবেল থাকবে না, প্রথম আপনার এনাবেল থাকবে না, এটাকে আপনাকে এনাবেল করতে হবে। আমার যেহেতু এনাবেল করা আছে, যেহেতু আমার চ্যানেলটা পুরান, যখন আপনি নতুন চ্যানেল খুলবেন তখন এই যে এখানে এনাবেল হবে না। আরেকটা জিনিস আমি বলছিলাম ভিডিওতে, আপনি দেখতে পাচ্ছেন এখানে এনাবেল থাকবে না, কিন্তু আপনি এখানে এই যে ভিডিও আইডিতে ক্লিক করে এটাকে এনাবেল করতে হবে। আর যদি আপনি এনাবেল না করতে চান তাহলে আরেকটা বিষয় আছে, সেটা হলো এখানে এনাবেল হতে আপনি আরেকটা কাজ করতে হবে, চ্যানেল হিস্টোরি। যখন আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওতে আপনি ভিডিও আপলোড করতে থাকবেন, ভিডিও আপলোড করতে থাকবেন, যখন একটা ভিডিও চ্যানেলের হিস্টোরি জমবে তখন কিন্তু আপনার এই যে টিক চিহ্নটা দেওয়া আছে এটা কিন্তু আপনাকে এনাবেল না করার কিন্তু দুই থেকে তিন মাস পরে আপনি এই চ্যানেলটার এনাবেল অ্যাডভান্স ফিচারটা এনাবেল হয়ে যাবে। আমি আবার বলছি, এখানে আপনার চ্যানেলটা যেহেতু ওল্ড হয়ে যাবে, দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক মাস হয়ে যাবে, তখন এখানে আপনার এই ফিচারটা আপনি অন হয়ে যাবে তখন চ্যানেল হিস্টোরিটা অন হয়ে যাবে। এবং চ্যানেল হিস্টোরি অন হওয়ার জন্য আপনাকে দুই মাস অথবা তিন মাস অপেক্ষা করতে হবে। এই চ্যানেল হিস্টোরিটা অবশ্যই আপনাকে ওপেন করতে হবে। এই যে ফিচারটা, এটা কিন্তু মনিটাইজেশনের উপরে অনেক বড় একটা সমস্যা, এই জন্য এই ফিচারটা আগে ছিল না, এখন অ্যাড করে দিয়েছে। তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজ হবে। আশা করি বুঝতে পারছেন যে কী জন্য চ্যানেলটা মনিটাইজ সমস্যা আপডেট হয়েছে। এইভাবে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এখানে আরও অনেক কিছু আছে যেটি আপনাদের সাথে পরে হয়তো বা এক সময় শেয়ার করবো, আজকে শেয়ার করলাম না। এটা যদি আমি লার্ন মোডে ক্লিক করি তাহলে আরেক কিছু আমি আমি এখান থেকে দেখতে পারবো এবং এই ফিউচারের ব্যাপারটি আমি এখানে দেখতে পারবো। হ্যাঁ, এখানে আমি দেখতে পারতেছেন, আমি এখান থেকে দেখতে পারতেছি সব কিছু, ঠিক আছে। যাই হোক, আজকে এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম।